নেওয়া, এটা আমরা যাবার আগে চেষ্টা করে যাব। দুই দুই স্থায়ী জনবল স্থায়ী স্থায়ী জনবল কাঠামো স্থায়ী জনবল কাঠামো অনুমোদন করার পূর্ব পর্যন্ত মুয়াজ্জিন খাদিমদের আয় বৃদ্ধির লক্ষ্যে ইসলামিক ফাউন্ডেশনের কমিশন ভিত্তিক বই বিক্রির অনুমোদন ব্যবস্থা, দ্বিতীয় মহোদয়, এটা তো আমরা করতে পারি, এটা আমরা করে দেব। জাতীয় বেতন স্কেলের অন্তর্ভুক্ত না হওয়া পর্যন্ত আপনারা ইসলামিক ফাউন্ডেশনের বই বিক্রি করে কিছুটা আয় পাবেন, সেটা আমরা ডিজি মহোদয় আছে, এটা আমরা করে যাব। এবং আমি নিজেও একজন ইমাম, আমি সতেরো বছর চট্টগ্রামের হালি শহর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের খতিব ছিলাম। অতএব আমি আপনাদের পরিবারের সদস্য, অতএব আমি রাষ্ট্রীয় দায়িত্বে আছি। আমি আন্তরিকভাবে চেষ্টা করে যাব। আমার দিদি মহোদয় আছেন, মডেল মসজিদের এগুলো যেহেতু গভর্নমেন্ট মসজিদ, রাজস্ব খাতে আমরা ঢুকিয়ে দিতে পারি কিনা আন্তরিকভাবে চেষ্টা করব। আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। এবং আপনারা আমাদের এই মসজিদে, আমি আপনাদেরকে আরো বলি, মডেল মসজিদের সাথে যারা যুক্ত, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, প্রহরী, আপনারা হাজি সংগ্রহ করেন। আমরা এইবার প্রণোদনা দিয়েছি, ইনসেন্টিভ দিয়েছি। একটু খোঁজ দিলে আপনি জানবেন। আপনি যদি ছেচল্লিশ জন হাজি জোগাড় করে দিতে পারেন, তাহলে আমরা আগে দিতাম পঁচাত্তর হাজার টাকা মোবাইল খরচ বা খরচ, এবার দেবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আরো পঞ্চাশ হাজার বাড়িয়ে দেবো। আপনি ওইটা আপনাকে দিতে হবে কেবল গভর্নমেন্টের মিনামত দলাবার ওইটা। আর ডেলি আপনি ডলারে ভাতা পাবেন, আমরা দেব। ছেচল্লিশ জন নয়, তিরিশ জন, বিশ জনের বেশি দিলে এভাবে দেব। সারা Bangladesh এ আমরা দশ জনকে যারা বেশি হাজি সংগ্রহ করবেন এবং গাইড হিসেবে যারা সক্ষমতার সফলতার পরিচয় দিবেন, তাদেরকে পঞ্চাশ হাজার টাকা আলাদা ইনসেন্টিভ দেব। এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় করে দিয়েছি, এগুলো কালেকশন করেন। আমরা চাচ্ছি যে দুই হাজার ছাব্বিশ সালের হজে সরকারি মাধ্যমে হাজিদের সংখ্যা বৃদ্ধি পাবে। যদিও আমি হজে যেতে পারবো না, কারণ আমার মেয়াদ ফেব্রুয়ারি প্রথম সপ্তাহ, নতুন মন্ত্রী আসবেন, নতুন গভর্নমেন্ট আসবে, আমরা তাদের জন্য এগুলো করে দিয়ে যাচ্ছি। আপনাদের সুযোগের জন্য দরজা খুলে দিয়ে যাচ্ছি। আপনাদের আরো যদি কোনো পরামর্শ থাকে তাহলে আমার দিদি মহোদয়, আমাদের মৌলানা মুফতি সাহেব মাহফুজ সাহেব, জিদাত মালিকুম ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর, তারপরে পিডি মডেল মসজিদ, তারপর আরেকজন গভর্নর আছেন শাহ সাহেব, পটুয়াখালী বড় শাহ সাহেব, উনি আছেন, ওনাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা আপনাদের পাশে আছি। আমি আপনাদের আরো বলছি, আমাদের ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদ আছে, ওইটার থেকে কোনো ইমাম যদি অসুস্থ হয়ে পড়েন, ফ্যাটাল ডিজিজ, আমরা তাকে আর্থিক সহযোগিতা করব। এর বাইরেও, এটা তো ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট, এর বাইরেও কোন ইমাম, কোন মুয়াজ্জিন, কোন খতিব যদি প্যারালাইসিস হয় অথবা স্ট্রোক করে অথবা ক্যান্সার হয়, কেমো দিতে হয়, আমার মন্ত্রণালয় থেকে আমি আপনাদের পাশে আছি। আল্লাহ ওয়ালিয়ুত তৌফিক হুয়াল মুওয়াফফিক ওয়াল মুঈন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেন না, দেন না, দেন না, খুলে দেন না ভাই।
সম্মানিত উপস্থিতি, সিরাতুন নবী সম্মেলন দু হাজার পঁচিশ উপলক্ষে স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন করছেন আমাদের মাননীয় উপদেষ্টা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ডক্টর আফম খালিদ হোসেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, জেনে অবাক হবেন, আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা আমাদের প্রকল্পের একেবারে শুরুতেই দু হাজার বাইশ সালে একটি জাতীয় দৈনিক আমাদের মডেল মসজিদ নিয়ে সাক্ষাৎকার দিয়েছিলেন। মডেল মসজিদের ইমাম মুয়াজ্জিন খাদেমদের অধিকার নিয়ে তিনি কথা বলেছিলেন। আমরা সেগুলো এখানে সংযোজন করছি।
সম্মানিত উপস্থিতি, আমাদের সিরত স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা শুকরগুজার হচ্ছি। আমাদের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা মহোদয় আমাদেরকে হাজারো ব্যস্ততার ভিতরেও সময় দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি ধর্ম বিষয়ক উপদেষ্টা মহোদয়, ডিজে মহোদয়ের উদ্দেশ্যে বলবো, মডেল মসজিদ পরিবার আপনাদের নির্দেশনার জন্য সদা প্রস্তুত। সকল ইমাম, মুয়াজ্জিন, খাদিম আপনাদের দিকে, আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদের পিতৃসুলভ, আপনারা আমাদের পক্ষে আমাদের জন্য কাজ করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করতেছি। আমাদের মাঝে মেহমান হিসেবে উপস্থিত হয়েছেন আমাদের অন্যতম ব্যক্তিত্ব আল্লামা শাহ নেসারুল হক মুদাজ্জিল্লাহুল আলী, Board of Governors Islamic Foundation, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি অধ্যক্ষ মৌলানা শাহ মোহাম্মদ নেসারুল হক হাফিজাহুল্লাহ, সদস্য board of governor, Islamic foundation Bangladesh. আমি তাকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh মডেল মসজিদ পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, ইসলাম ফাউন্ডেশনের মাননীয় মহাপরিচালক, সিনিয়র জেলা দায়রা জজ জনাব আব্দুল সালাম খান, আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান যিনি ইতিমধ্যেই অন্য একটি প্রোগ্রাম থাকার কারণে তিনি তার বক্তব্য রেখে গিয়েছেন, গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, দেশবরেণ্য আলেমে দ্বীন, লেখক গবেষক ডক্টর আফম খালিদ হোসাইন। এখানে উপস্থিত রয়েছেন ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্সের সম্মানিত গভর্নর, দেশবরেণ্য আলেমে দ্বীন জনাব আল্লামা মাহফুজুল হক। উপস্থিত রয়েছেন মডেল মসজিদ প্রকল্পের পরিচালক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম। মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, আমার অত্যন্ত প্রিয় বিভিন্ন জেলা থেকে অনেক কষ্ট করে এসেছেন মডেল মসজিদের সম্মানিত ইমাম সাহেবান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি যে আপনারা সেই সকাল নয়টা থেকে এখানে অধীর আগ্রহে এখানে বসে আছেন, কিন্তু অত্যন্ত দুঃখজনক আজকে ইসলামিক ফাউন্ডেশনের যে মিলনায়তন এত করুণ অবস্থা, যেখানে অত্যন্ত একটা আধুনিক মিলনায়তন থাকার কথা ছিল। তবে আমি মহাপরিচালক মহোদয়ের সদয় দৃষ্টি আকর্ষণ করে বলবো, এবং ইতিমধ্যে প্রকল্প নিয়েছেনও, যে অত্যন্ত আধুনিক একটি এই অডিটোরিয়াম এখানে হবে। আগামীতে আপনারা আসলে সেই সুন্দর অডিটোরিয়ামে বসে প্রোগ্রাম করতে পারবেন ইনশাআল্লাহ। আমি বক্তব্য বাড়াবো না, আসলে এখন বক্তব্য দেওয়ার সময়ও নেই। সকাল নয়টা থেকে আপনারা বসে আছেন। আজকে আমাদের উপদেষ্টা মহোদয় বেশ কয়েকটি কথা বলে গিয়েছেন, আমিও তার ধারাবাহিকতা দিয়ে একটি কথা বলতে চাই। এদেশের আলেম সমাজ সব সময় নিগৃহীত, সব সময় তারা বঞ্চিত, কারণ আমলাতান্ত্রিক জটিলতার মাধ্যমে এরা সবসময় আলেমদেরকে দাবিয়ে রাখতে চাচ্ছে। আজকে একজন ইমাম সাহেব, সে একজন নেতা, ইমাম মানে কি নেতা, সেই নেতাকে যেভাবে মূল্যায়ন করা দরকার আমরা কিন্তু সেভাবে তাদেরকে ব্যবহারও করি না এবং মূল্যায়নও করি না। আজকে একজন মডেল মসজিদের ইমাম সাহেবের যে সম্মানী, এটা বলতে খুবই লজ্জা আমি বোধ করি। পনেরো হাজার টাকা আমাদের একজন সাধারণ কর্মকর্তাদের, অফিসারদের একদিনের খরচ, সেখানে একজন মডেল মসজিদের ইমাম সাহেবের সম্মানে হলো পনেরো হাজার টাকা মাসে, মুয়াজ্জিন সাহেবের দশ হাজার টাকা, আর কেয়ারটেকারের সাত হাজার টাকা নাকি, তবে খাদেমের সাত হাজার টাকা। তবে আমি আশাবাদী যে ইনশাআল্লাহ আমাদের উপদেষ্টা মহোদয় বলেছেন, উনি একজন আলেম মানুষ, একজন অত্যন্ত ভালো মানুষ। ইতিমধ্যে আপনাদের জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে তার পাশাপাশি আমরা বোর্ড অফ গভর্নর্সের যারা আছি, বিশেষ করে আল্লামা মাহফুজুল হক সাহেব, আমি আছি, খলিলুর রহমান মাদানী সাহেব আছেন, মুসাদ্দিক বিল্লাল মাদানী সাহেব আছেন, আন্দারকিল্লা সাহেব মসজিদের খতিব, আমরা তো আলেম, আমরা তো আলেমের কষ্ট কি, আলেমদের জন্য কি প্রয়োজন আমরা অনুভব করি। এবং আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি একজন আলেম, আপনারা হয়তো অনেকে জানেন না, আমাদের যে মহাপরিচালক মহোদয় তিনি কিন্তু একজন বিদক্ষ আলেম কিন্তু তিনি। কাজে ইনশাল্লাহ আপনাদের যে দাবি দেওয়া, আমি আশা করি যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আপনাদের এই দাবি দেওয়া পূরণ হবে। আমি ইনশাল্লাহ এটুকু আপনাদেরকে বলতে পারি, ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নর্সের মাধ্যমে আমাদের যা কিছু করা দরকার আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য সেটুকু করবো ইনশাআল্লাহ। যেহেতু থামেন, একটু থামেন, সময় কম, আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও জাতির কল্যাণের জন্য আপনারা কাজ করবেন। এই দেশকে নিয়ে বহু চক্রান্ত হয়েছে, এইরকম আলেম ওলামা সতেরো বছর একত্রিত হতে আমরা পারি নাই। আল্লাহর মেহেরবানিতে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, বুক খুলে নিঃশ্বাস নিচ্ছি, সুন্দরভাবে কথা বলতে পারছি, এটা আল্লাহর মেহেরবানি। কাজে এটাকে আমাদেরকে ধরে রাখতে হবে। আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে যা কিছু আমাদের করা দরকার বোর্ড অফ গভর্নর্সের পক্ষ থেকে আমরা ইনশাআল্লাহ সেই পদক্ষেপ নেব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ অধ্যক্ষ মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হক, সদস্য, Board of Governors, Islamic Foundation Bangladesh. অত্যন্ত সুন্দর আমাদের মনের ব্যথাগুলি তিনি উল্লেখ করেছেন। এ পর্যায়ে আমি বিনীতভাবে অনুরোধ করছি আলোচনা করার জন্য জনাব মোহাম্মদ শহীদুল আলম স্যার, প্রকল্প পরিচালক, মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন প্রকল্প। আমি স্যারকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মডেল মসজিদ পরিবারের ইমাম সাহেবদের যে সম্মেলন, সিরাতুন নবী উপলক্ষে যে সম্মেলন আপনারা আয়োজন করেছেন, সেই সম্মেলনের সভাপতি ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক জেলা ও দায়রা জজ জনাব আব্দুল সালাম স্যার, মঞ্চে উপস্থিত আছেন আল্লামা মাহফুজুল হক সদস্য Board of Governors Islamic Foundation Bangladesh এবং অধ্যক্ষ মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হক সদস্য Board of Governors Islamic Foundation Bangladesh এবং আমাদের ছেড়ে চলে গেছেন আমাদের আজকের মধ্যমণি, যিনি আমাদের সকলের প্রিয় ডক্টর আফম খালিদ হোসেন স্যার হোসেন সাহেব, যিনি আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা। তারপরে সামনে বসে আছেন আমার পরিবারের সদস্যরা। আমি নিজেকে মডেল মডেল মসজিদ পরিবারের একজন অভিভাবক মনে করি এবং আপনারা আমারই ভাই এবং আপনাদের সবাই এবং সামনে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, ইসলামিক ফাউন্ডেশনের পরিচালক, উপপরিচালক এবং দূর দূরান্ত থেকে যারা এসেছেন কর্মকর্তাবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি যে দেরি হয়েছে, কারণ আজকে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব আমাদের ফেয়ারওয়েল ছিল, ওটা লম্বা সময় আমাদের ওখানে থাকতে হয়েছে, আপনাদের বসে থাকতে হয়েছে। একই সাথে নেসারুল ভাইয়ের সাথে তাল মিলে আমি বলতে চাই, এই অডিটোরিয়ামটা আসলে লম্বা সময় বসে থাকার মতো উপযুক্ত নয়। তো বায়তুল মোকাররমের একটা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে, আমরা আসলে প্রজেক্টের শুরুতেই অডিটোরিয়ামের কাছে হাতে নেওয়া হয়। ডিজি মহোদয়কে আমি অনুরোধ করব। প্রকল্প পরিচালক হিসেবে আমি বলতে চাই যে মডেল মসজিদ হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের সবচেয়ে বড় এবং একটা সিগনেচার প্রজেক্ট। এটা সারা Bangladesh এ ইসলামিক ফাউন্ডেশনের যে কার্যক্রম তার পদচিহ্ন ধরে রাখার জন্য সেন্ট্রালি যেমন বাইতুল মোকাররম আছে, এক একটা মিনি বাইতুল মোকাররম বলতে পারেন আপনার মডেল মসজিদ। এবং এইটাকে কিন্তু ইসলামের প্রচার এবং প্রসার, মসজিদ কিন্তু একটি পাঁচ জায়গা নামাজের জন্য ডিজাইন করা হয় নাই, তার একটা বড় অংশ হচ্ছে ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের মাধ্যমে ইসলামিক প্রচার এবং প্রসার ঘটানোর জন্য আপনারা হচ্ছে নিউক্লিয়াস অথবা মধ্যমণি। সেজন্য আপনাদেরকে আমি সাধুবাদ জানাই যারা ইতিমধ্যে নির্বাচিত হয়ে নিয়োগপ্রাপ্ত হয়েছেন এবং ভবিষ্যতে নিয়োগপ্রাপ্ত হবেন, সবার প্রতি আমার একটা সনিবন্ধ অনুরোধ, যে স্পিরিট নিয়ে, যেই লং টার্ম ভিশন নিয়ে আমাদের মডেল মসজিদগুলো করা হয়েছে, এটাকে চালু রাখা এবং ইসলামিক সাংস্কৃতিক যে চর্চাগুলো, এগুলো চালু রাখার জন্য আপনারা ফ্রন্ট ফ্রন্ট এন্ড সোলজার হিসাবে কাজ করবেন এবং আপনারা উপজেলা এবং জেলার সবাইকে যূথবদ্ধ করবেন। আপনাদের একটা কথা আমরা অলরেডি অ্যাডভাইজার বলে গিয়েছেন এবং আমিও জোর গলায় বলতে চাচ্ছি, আপনাদের যে সম্মানের বিষয়টা এসেছে, আসলে এটা মানবেতর, কিন্তু সরকারের আর্থিক ক্ষমতার কথা চিন্তা করে তখন হয়তো করা হয়েছিল, কিন্তু আপনাদের ইমাম সাহেবদের যে সমিতি আছে তার সদস্যরা আমার রুমেও গিয়েছেন এবং আমরা মাল্টিপল সিটিং দিয়েছি। যে নীতিমালা হচ্ছে সেখানে আপনাদের ইমাম সাহেবদের বেতন, খতিব সাহেবদের বেতন এবং মুয়াজ্জিন সাহেবের বেতন এবং যারা ভাইটাল ওয়ার্কার তাদের যে সবাই একটা সম্মানজনক একটা লেভেলে চলে আসছে, সেটার জন্য আমরা খুব মানে নিরলস পরিশ্রম করছি এবং একটা সুন্দর নীতিমালা ইনশাআল্লাহ আমরা উপহার দিব আপনাদেরকে। তো একই সাথে অ্যাডভাইজার যেটা বলেছেন, এটাকে আপনাদের বেতন কাঠামো জাতীয় বেতন কাঠামোতে নিয়ে আসা, বিভিন্ন আপনাদেরকে নিয়ে আসা, এগুলোর জন্য আমরা ইনশাআল্লাহ চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, সবাই আমার জন্য দোয়া করবেন আর সিরাত মাহফিল মাহফিল সফল হোক এবং আপনারা মডেল মসজিদ পরিবারে আজীবন থাকবেন এই কামনা ব্যক্ত করে সবাইকে আবারও সাধুবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ প্রিয় স্যারকে। قال الله تعالى أحسن كما أحسن الله إليك। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহসান করো তুমি সেভাবে যেভাবে তোমাকে আল্লাহ ইহসান করেছেন। মাননীয় অতিথিবৃন্দ, আমাদের পিতৃসুলভ আচরণ আপনারা করে যাচ্ছেন। আমরা মডেল মসজিদ পরিবার, আপনারা আমাদের পরিবারের প্রধান। পরিবারের প্রধান সাধারণত বাবারাই হয়। দিদি স্যার এবং পিটি স্যার সবাই আমাদের পিতৃসুলভ। আপনারা আমাদেরকে কোথায় নেবেন, কোন জায়গায় নিয়ে রাখবেন, সেটা অবশ্যই ইতিমধ্যে বলে ফেলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা অনুযায়ী আল্লাহ পাক আপনাদেরকে এত বিশাল পোস্টের মধ্যে বসিয়েছেন, এহসান করেছেন আল্লাহ পাক। আপনারা আবার আল্লাহর অনুগ্রহ নিয়ে আমাদের প্রতি এহসান করবেন, অনুগ্রহ করবেন। মডেল মসজিদ পরিবারের সকল ইমাম মুয়াজ্জিন খাদিমগণকে অচিরেই রাজস্ব খাতে স্থানান্তর করে আমাদেরকে একটা সম্মানজনক আসনে আসীন করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি প্রিয় ছাত্রদের কাছে। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আমাদের ইমাম সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল গফুর সাহেবকে। অনুষ্ঠানের পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি অবহেলিত শ্রেণীর বিরুদ্ধে যার কণ্ঠস্বর ছিল সরব, Bangladesh এর হাজার হাজার আলেমের যিনি ওস্তাদ ছিলেন আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি, যার ছাত্র, অনেক ছাত্র মডেল মসজিদের ইমাম মুয়াজ্জিন হিসেবে নিয়োজিত আছেন। আমাদের সেই প্রাণপ্রিয় ওস্তাদ, হাজার হাজার আলেমের ওস্তাদ, ইসলামিক ফাউন্ডেশনের গভর্নরের অন্যতম সদস্য শাইখুল হাদিস জনাব আল্লামা মাহফুজুল হক সাহেবকে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لمسجد أسس على التقوى من أول يوم أحق أن تقوم فيه، فيه رجال يحبون أن يتطهروا والله.